প্রশ্ন কি করব?
হ্যাঁ বলেন।
প্রশ্নটা হলো, অজুর শুরুতে আমরা কি বলি?
ওজুর শুরুতে
অজুর শুরুতে আমরা কি বলি
খুব কঠিন একটা প্রশ্ন।
জানেন না? অজুর ফরজ কয়টা এটা বলতে পারবেন?
ওজুর পরে চারটে।
অজুর ফরজ চারটি। অজুর শুরুতে আমরা বিসমিল্লাহ বলি। বিসমিল্লাহ বলে আমাদেরকে কি অজু করতে হয়, শুরু করতে হয়। নামাজ কালাম কি পড়েন?
না পড়ি না।
পড়েন না? আপনি কি মুসলিম?
হ্যাঁ মুসলিম।
মুসলিম হিসাবে নামাজ কালাম পড়ার দরকার না?
শুক্রবার পড়ি।
শুক্রবার বলে তো চলবো না। হ্যাঁ, আল্লাহ তাআলা বিধান দিচ্ছে পাঁচ ওয়াক্ত, এবং এই পাঁচ ওয়াক্ত কিয়ামতের মাঠে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে। তাহলে এখন থেকে চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার জন্য, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আমাদের সাথে কিছু সময় দিচ্ছেন, এর জন্য আমাদের পক্ষ থেকে আপনার জন্য সামান্য একটি গিফট। আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। থাকেন, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওবারাকাত।
সালাম দিলে সুন্দর করে উত্তর নিতে হবে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তো ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুইজের মাধ্যমে দিনের একটি ভালো কাজ করা যায়, তো এই উদ্দেশ্যে আজকে আমাদের ভিডিও তৈরি করা। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের মূল পর্ব আমরা শুরু করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমরা কুইজের মাধ্যমে দিনের একটি ভালো কাজ করার জন্য চেষ্টা করতেছি। তো এই ক্ষেত্রে আপনাকে একটু প্রশ্ন করা হবে। প্রশ্নটি কি করব?
জি ইনশাআল্লাহ করতে পারব, চেষ্টা করবো অ্যান্সার দেওয়ার জন্য।
প্রশ্নটি হলো, অজুর ফরজ কয়টি?
চারটি।
এটা কি কি বর্ণনা দিতে পারবেন?
আপনার চারটা। প্রথম হচ্ছে আপনার কলি করা, নাক ধৌত করা, মাথা মুছাই করা, হাতে পায়ে পানি দেয়া, চারটা।
অজুর ফরজ চারটি, কথা ঠিক আছে। সর্বপ্রথম হলো এক নম্বর হলো দুই হাতের কনি পর্যন্ত ধৌত করা, এবং দ্বিতীয় একটু এলোমেলো হয়েছে, মানে এদিক সেদিক হয়েছে আর কি।
এলোমেলো হয়ে
আসলে এরকম অনেক সময় হয়ে থাকে আর কি, একজন একটা হঠাৎ করে জিজ্ঞেস করলো, মানে মুখস্থ জিনিসটা অনেক সময় এলোমেলো হয়ে থাকে। হ্যাঁ, তা আমি বলে দিই, সর্বপ্রথম হলো দুই হাতের কনি পর্যন্ত ধৌত করা, এবং দুই নম্বরে সমস্ত মুখমণ্ডল ধৌত করা, তিন নম্বরে চার ভাগের এক ভাগ মাথা মেসা করা, চার নম্বরে পা ধৌত করা। আমাদের সাথে একটু সময় দিলেন, এর জন্য আমাদের পক্ষ থেকে আপনার জন্য সামান্য একটি গিফট এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আমরা কুইজের মাধ্যমে দিনের একটি ভালো কাজ করার জন্য চেষ্টা করতেছি। তো এই ক্ষেত্রে আপনাকে একটি প্রশ্ন করা হবে। প্রশ্নটি কি করব?
বলেন।
প্রশ্নটা হলো, পবিত্র কোরআনুল কারিম এটা সর্বমোট সূরা কয়টি?
সূরা ১০০ কয়টি ওটা তো আমার অতটা স্মরণ নাই।
ওটা
না,
অজুর ফরজ কয়টি এটা বলতে পারবেন?
হুজুর ফরজ মানে পাঁচটি, পাঁচটি না চার, পাঁচ।
পাঁচ কি কি বলতে পারবেন?
হুজুর ফরজ পাঁচটি হলো আপনার মুখমণ্ডল।
নামাজ কালাম কি
হ্যাঁ পড়ি, হালকা পাতলা পড়ি না।
হালকা পাতলা? নামাজ হালকা পাতলা পড়বেন না, নামাজটা পড়বেন। আর অজুর ফরজ হচ্ছে চারটি, অজুর ফরজ হলো চারটি। আর কুরআনুল কারিমের সর্বমোট সূরা হয়েছে 114টি। এই যে জিনিসটা যে জানলেন, একটা জ্ঞান চর্চা হইলো, এটা কেমন হইলো?
হ্যাঁ ভালো লাগলো।
ভালো লাগছে এটা? আমাদের সাথে কিছু সময় দিচ্ছেন, এর জন্য আমাদের পক্ষ থেকে আপনার জন্য সামান্য একটি গিফট এবং আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
নামাজ কালাম কি পড়েন?
মোটামুটি।
মোটামুটি না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর কি। তো আমরা কুইজের মাধ্যমে দিনের একটি ভালো কাজ করার জন্য চেষ্টা করতেছি। তো এক্ষেত্রে আপনাকে একটু প্রশ্ন করবো। প্রশ্নটি কি করবো?
হ্যাঁ ভালো
প্রশ্ন কি?
করেন।
প্রশ্ন হলো, পবিত্র কোরআনে সর্বপ্রথম সূরার নাম কি?
আলহামদুলিল্লাহ।
সূরা
আলহামদুলিল্লাহ সূরা
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলতে পারবেন?
না,
এই সূরার নাম হলো সূরা ফাতিহা। সূরার নাম কি?
সূরা ফাতিহা।
সূরা ফাতিহা। পবিত্র কোরআনুল কারিমের সর্বপ্রথম যেই সূরা, এই সূরার নাম হলো সূরা ফাতিহা। আমাদের সাথে কিছু সময় দিচ্ছেন, এর জন্য আমাদের পক্ষ থেকে আপনার জন্য সামান্য একটি গিফট এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আমরা কুইজের মাধ্যমে দিনের একটি ভালো কাজ করার জন্য চেষ্টা করতেছি। তো এই ক্ষেত্রে আপনাকে একটি প্রশ্ন করব। প্রশ্নটি কি করব?
হ্যাঁ করেন, সমস্যা নেই।
প্রশ্নটা হলো, পবিত্র কোরআনে সবচেয়ে বড় সূরার নাম কি?
সূরাত বাকারা
সূরাতুল বাকারা। নামাজ কালাম কি পড়ে?
পড়ি মাঝে মাঝে।
মাঝে মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। আপনার উত্তরটি সঠিক হয়েছে, এজন্য আমাদের কাছে সময় দিয়েছেন কিছু, আমাদের পক্ষ থেকে আপনার জন্য সামান্য একটি গিফট এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
ভাই, আমরা কুইজের মাধ্যমে দিনের একটি ভালো কাজ করার জন্য চেষ্টা করতেছি। তো এই ক্ষেত্রে আপনাকে একটু প্রশ্ন করব। প্রশ্নটি করব, পবিত্র কোরআনের সবচেয়ে ছোট সূরার নাম কি?
কোন সূরা
পবিত্র কোরআনের সবচেয়ে ছোট সূরার নাম?
সূরা ইখলাস।
না, উত্তরটি হয় না।
ইন্না তাইনা কাল কাউসার, এটা না?
ইন্না আতাইনাকাল কাউসার। তো এই সূরার নাম হলো আল কাউসার। সূরার নাম কি?
আল কাউসার।
আল কাউসার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আমরা কুইজের মাধ্যমে দিনের একটি ভালো কাজ করার জন্য চেষ্টা করতেছি। তো এক্ষেত্রে একটি ইসলামিক প্রশ্ন করবো আপনাকে।
জি ইনশাআল্লাহ করেন।
পবিত্র কোরআনে এমন এক সূরা আছে যেই সূরাকে মহব্বত করলে, ভালোবাসলে তার জন্য জান্নাত অবধারিত হয়ে যায়। এই সূরার নামটি?
সূরা আর রহমান,
সবচেয়ে একটু ছোট্ট একটা সূরা,
সূরা ইখলাস।
সূরা ইখলাস। সূরা ইখলাসকে কেউ যদি মহব্বত করে তেলাওয়াত করে, মহব্বত করে ভালোবাসে, তাহলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাত অবধারিত করে দেন। যাক, আপনার উত্তরটি অনেক সঠিক হয়েছে। আমাদের সাথে কিছু সময় দিচ্ছেন, এর জন্য আমাদের পক্ষ থেকে আপনার জন্য সামান্য একটি গিফট এবং আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি ইনশাআল্লাহ, আপনি আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আমরা কুইজের মাধ্যমে দিনের একটি ভালো কাজ করার জন্য চেষ্টা করতেছি। তো এক্ষেত্রে আপনাকে একটি প্রশ্ন করব। প্রশ্নটি কি করব?
জি ঠিক আছে,
হলো, পবিত্র কোরআনে সর্বশেষ সূরার নাম কি?
বলতে পারতেছি না।
অজুর ফরজ কয়টি এটা বলতে পারবেন?
উজুর ফরজ 4টি।
চারটি। কি কি তা বলতে পারবেন?
হ্যাঁ বলতে পারবো।
বলেন।
মুখমণ্ডল ধৌত করা, হাত ধৌত করা, মাথা মুছু করা, পায়ের টাকনু পর্যন্ত ধৌত করা।
হ্যাঁ, উত্তর সঠিক হয়েছে, কিন্তু একটু একটু এলোমেলো হয়েছে। সর্বপ্রথম হলো হাত ধোয়া, তারপরে মুখ ধোয়া, পরে মাথা মেসাও করা, এরপরে পায়ের টাকনুর করা। তো আপনার জন্য যে প্রশ্নটি ছিল, পবিত্র কোরআনে সর্বশেষ যেই সূরা, এই সূরা হলো সূরা নাস। পবিত্র কোরআনে সর্বশেষ যেই সূরা, এই সূরার নাম হলো সূরা নাস। এই জিনিসটা জানলেন, এটা কেমন, ভালো হলো না খারাপ?
আলহামদুলিল্লাহ ভালো হলো, দিনের থেকে ভালো হলো।
কাছে এটা ভালো হলো। নামাজ কালাম কি পড়েন?
জি পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। যে আমাদের সাথে কিছু সময় দিচ্ছেন, এর জন্য আমাদের পক্ষ থেকে আপনার জন্য সামান্য একটি গিফট। আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ফিয়ামানি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আমরা কুইজের মাধ্যমে দিনের একটি ভালো কাজ করার জন্য চেষ্টা করতেছি। তো এই সুবাদে আপনাকে একটি প্রশ্ন করা হবে। প্রশ্ন কি করব?
হ্যাঁ বলেন।
প্রশ্নটা হলো, অজুর শুরুতে আমরা কি বলি?
ওজুর শুরুতে
অজুর শুরুতে আমরা কি বলি?
খুব কঠিন একটা প্রশ্ন।
জানেন না? অজুর ফরজ কয়টা এটা বলতে পারবেন?
ওজুর ফরজ চারটি।
অজুর ফরজ চারটি। অজুর শুরুতে আমরা বিসমিল্লাহ বলি। বিসমিল্লাহ বলে আমাদেরকে কি অজু করতে হয়, শুরু করতে হয়। নামাজ কালাম কি পড়েন?
না, পড়ি না।
পড়েন না? আপনি কি মুসলিম?
হ্যাঁ, মুসলিম।
মুসলিম হিসাবে নামাজ কালাম পড়া দরকার না?
শুক্রবার পড়ি।
শুক্রবার বলে তো চলবো না। হ্যাঁ, আল্লাহ তাআলা বিধান দিচ্ছে পাঁচ ওয়াক্ত, এবং এই পাঁচ ওয়াক্ত কিয়ামতের মাঠে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে। তাহলে এখন থেকে চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার জন্য, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আমাদের সাথে কিছু সময় দিচ্ছেন, এর জন্য আমাদের পক্ষ থেকে আপনার জন্য সামান্য একটি গিফট। আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওবারাকাত।
সালাম দিলে সুন্দর করে উত্তর নিতে হবে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তো ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আমরা কুইজের মাধ্যমে দিনের একটি ভালো কাজ করার জন্য চেষ্টা করতেছি। তো এই ক্ষেত্রে আপনাকে একটু প্রশ্ন করব। প্রশ্নটি কি করব?
জি।
আল কুরআন এটা কার উপরে নাজিল হয়েছে বলতে পারবেন কি?
এটা কি
মানে কুরআনুল কারিম, কুরআনু মাজিদ, কুরআন শরীফ, যে যেটাই বুঝে না কেন, এই কুরআন মাজিদ কার উপরে নাজিল হয়েছে?
আল্লাহর উপর,
এটা কোন নবীর উপরে নাজিল হয়েছে?
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই কুরআন মাজিদ নাজিল হয়েছে। এই কুরআন মাজিদে সর্বমোট সূরা আছে কয়টি এটা বলতে পারবেন?
সঠিক এটা তো আমার মনে নাই।
ঠিক মনে নাই। আপনি কি মুসলিম?
জি।
নামাজ কালাম কি পড়েন? পাঁচ ওয়াক্ত পড়েন?
মানে এখন চাকরি করি তো পাঁচ ওয়াক্ত পড়ার সময় পাই না।
অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য চেষ্টা করবেন। কেন? কিয়ামতের মাঠে সর্বপ্রথম এই নামাজের হিসাবটাই নেওয়া হবে। পবিত্র কুরআনে 114টি সূরা আছে। পবিত্র কুরআনে 114টি সূরা আছে। এই কুরআন মাজিদ নাজিল হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। যে প্রশ্নটি আপনি উত্তর সঠিক দিয়েছেন এবং আমাদের সাথে কিছু সময় দিয়েছেন, এজন্য আমাদের পক্ষ থেকে আপনার জন্য সামান্য একটি গিফট এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওবারাকাত।